বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন চ্যানেল Sylheti tv লাইভে আমি আকবর দর্মন আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সীমান্তবর্তী এলাকা জিরো পয়েন্টে, অর্থাৎ ধলাই নদীর উৎস মুখে আমরা অবস্থান করছি। আপনারা জানেন যে বৃহত্তর সিলেটের পাথর কোয়ারি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। আপনাদের যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি তাহলে যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে ধলাই নদীর উৎস মুখ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পাথর রয়েছে এবং এই উৎসমুখ আপাতত উৎসমুখটা কিন্তু বন্ধ রয়েছে, অনেকটা মৃত পায়। যদি এই উৎসমুখের পাথরগুলো যদি সরানো যেত তাহলে কিন্তু এই নদীর যে রূপ লাবণ্য সেটা ফিরে পেত। কিন্তু এই মুহূর্তে আমরা যে নদীর যে গতি পথ দেখছি সেটা কিন্তু একটা অবরুদ্ধ অবস্থায় আছে এবং নদীর যে নাব্যতা সেটা কিন্তু হারিয়েছে। তো পর্যটনের পাশাপাশি কিন্তু Bulaganj সহ সিলেটের যত পাথর কোয়ারি আছে, পর্যটন এরিয়া ব্যতীত সংশ্লিষ্ট যে জায়গাগুলো আছে সেটা কিন্তু পর্যটনের পাশাপাশি যদি শ্রমিকদের স্বার্থে সচল করে দেওয়া হয় তাহলে কিন্তু এই পর্যটনও বিকাশ ঘটবে এবং পাশাপাশি মানব মানবিক যে বিপর্যয় সেটা কিন্তু এড়ানো সম্ভব হবে। আমরা একটু আপনাদের দেখাচ্ছি নদীর যে গতিপথ অর্থাৎ উৎসমুখ, ধলাই নদীর উৎস মুখ অনেকটা অবরুদ্ধ অবস্থায় আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন পাথর এবং বালু এসে এখানে কিন্তু নদীর যে রূপ লাবণ্য কিন্তু সেটা হারিয়েছে। যদিও পর্যটনের পাশাপাশি যদি এই পাথরগুলা ম্যানুয়াল সনাতন পরিবেশ সম্মতভাবে যদি সরানো হয় তাহলে একদিকে পর্যটনও সচল থাকবে, অন্যদিকে মানবিক বিপর্যয় এড়ানো সম্ভব। তো আমরা আসলে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমেই কথা বলার চেষ্টা করব, আমরা একটু কথা বলবো বৃহত্তর সিলেট পাথর সংশ্লিষ্ট ঐক্য পরিষদের সদস্য সচিব জনাব নুরুল আমিন ভাই, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা এই যে নদীর যে দলে আমরা আছি এই মুহূর্তে ধলাই নদীর সম্মুখে, তো যদি এই যে পাথরগুলা কিন্তু এখানে পড়ে আছে, তো পর্যটনের পাশাপাশি যদি এই মানবিক বিপর্যয় এড়ানোর এড়ানোর জন্য যদি এই পাথরগুলো কিন্তু পরিবেশ সম্মতে দেওয়া হয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ সিলেট টিভিকে। এখানে প্রথম দিকে যে বিষয়টা আসছে যে নদীর যে গতিপথ, যেটা আপনারা হয়তো জানেন কিনা জানেন না বা অনেকেই জানেন যে এই যে জায়গায় যে পাথর দেখাচ্ছেন আপনারা বা যে জায়গায় পাথর আছে এর গভীরতা বোধহয় অনেক গভীরে, প্রায় চার থেকে সাড়ে চারশো ফিট গভীরে আছে। আমরা কিন্তু প্রতি বছর এখান থেকে পাথর উত্তোলন করে আমাদের কাঁসারে ব্যাঙ্গে সেটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কিন্তু অবকাঠামো উন্নয়নে কিন্তু আমরা সেটা ব্যাঙ্গে অবদান রাখতাম। গত এক বছর যাবৎ এই পাথরটা কিন্তু আমাদেরকে পরিবেশের দোহাই দিয়ে আমাদেরকে কিন্তু উত্তোলন করতে দেওয়া হচ্ছে না, যার কারণে এই নদীর গতিপথ যেটা সেটাও কিন্তু বদলে কিন্তু নদীর গতিপথ কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে এবং এখানে পাথরের স্তূপ হয়ে গেছে। আমরা কিন্তু প্রতি বছর এখান থেকে পাথর নিতাম, যে এখান থেকে পাথর খালি হওয়ার পরে ইন্ডিয়া থেকে যে নদীর যে পানির যে স্রোত যেটা, সেই স্রোতেই কিন্তু পাথরটা এসে এখানে কিন্তু ভরাট হয়ে যেত প্রতি বছর এবং এখান থেকেই আমরা পাথর নিতাম। আমাদের মূল দাবি হচ্ছে এই পাথরের যে যে অংশটুকু আছে এখানে প্রায় অন্তত আমার মনে হয় বিশ থেকে পঁচিশ হাজার বা তার আরও বেশি হবে বোধহয়, অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার স্কোয়ার ফিটের যে একটা এরিয়া জমা হয়েছে, এই এরিয়া থেকে পাথর নিয়ে খালি করলে পরবর্তী বৃষ্টির সিজন যখন আসবে তখন কিন্তু আবার সেই মালটা এখানে আইসা পরে পরের বার আবার পরিপূর্ণ হয়ে যাবে এবং এতে সরকারের খনিজ সম্পদের থেকে একটা রাজস্ব দেশের ভিতরে থাকবে, জনগণ উপকৃত হবে এবং আমাদের টাকা কিন্তু আমাদের কাছে থাকবে। এবং আরেকটা বিষয় আমি সরকারকে অনুরোধ করবো, আমাদের ভোলাগঞ্জের পাথরটা কিন্তু আল্লাহ প্রদত্ত একটা জিনিস এবং এর গ্রেড ওয়ার্ল্ড ওয়াইড গ্রেড। আরেকটা বিষয় আমি অবগত করি আপনাকে, অনেকেই অত ইতিহাস জানেন কিনা, জানেন কি পড়েন কিনা আমি জানি না। আপনি ফ্রান্সের প্যারিসের ইতিহাস দেখবেন। ফ্রান্সের প্যারিস যখন উনিশশো তেপ্পান্ন চুয়ান্ন সালে যখন গ্রাম থেকে শহরে রূপান্তরিত হয়, তখন কিন্তু প্যারিসে পাথর ছিল না, পাথর সংকট ছিল। যে পরিমাণ পাথরের প্রয়োজন ছিল সেই পরিমাণ পাথর সংগ্রহ করতে যায় তখনকার সরকার কিন্তু এটা নিয়ে সভা করে প্যারিস থেকে প্রায় বারোশো কিলোমিটার এরিয়া, বৃহত্তর বারোশো কিলোমিটার এরিয়া জুড়ে পাথর খনন করে আজকের প্যারিসকেই কিন্তু গ্রাম থেকে শহরে রূপান্তরিত করা হয়। তো আমার কথা হচ্ছে সরকারের উপর মহলে যারা আছেন আপনারা ওইভাবে চিন্তা করেন, আমাদের খনিজ সম্পদ দিয়ে আমাদের দেশের টাকা রেখে আমরা এটাকে কীভাবে অবকাঠামোতে কাজে লাগাবো, এটাই আমার বিনীত অনুরোধ থাকবে সংশ্লিষ্ট প্রশাসন এবং সংশ্লিষ্ট সকলের প্রতি। ধন্যবাদ সিলেট টিভিকে।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসলে যে কথা বলছিলেন উনি, আসলে নদীর যে স্তূপ আমরা এখানে দেখতে পাচ্ছি, ধলাই নদীর উৎসমুখ, এখানে কিন্তু আসলে পর্যটনের পাশাপাশি যদি এগুলা পরিবেশ সম্মতভাবে অর্থাৎ সনাতন পদ্ধতিতে যদি এগুলা উত্তোলন করা হয় বা তাহলে দেশের অবকাঠামোতে কাজে লাগবে, রাজস্ব বৃদ্ধি হবে, সব মিলিয়ে দেশের উন্নতি হবে। তো আমরা এ বিষয়ে কথা বলবো সিলেট জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সিলেট জেলা ট্রাক গ্রুপ মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ গুলাম হাদি সৈফুল।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে সিলেট টিভির মাধ্যমে প্রথমে আমি দেশবাসীকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে আমরা আজকে একটু পরিদর্শনে এসেছিলাম যে আমাদের এই যে ধলাই নদীর, ভোলাগঞ্জের ধলাই নদীর যে উৎসমুখটা উৎসমুখটা পরিদর্শনে এসেছিলাম। আমরা আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে এটা যেটা বলতে চাই যে আমি যখন যেখানে দাঁড়িয়ে আছি, যদি ক্যামেরাটা যদি চতুর্দিকে ঘুরে দেখা দেখানো হয় তাহলে এটা এটা হলো মানে ধলাই নদীর একেবারে উৎসমুখ। এটা আজ থেকে দু তিন বছর আগেও এটা চার থেকে পাঁচশো ফিট গভীর ছিল, এটা অত্যন্ত গভীর ছিল এই এলাকাটা।
এখানে এই আমাদের পোর্শন থেকে ইন্ডিয়ার পোর্শন যেটা ধলাই নদীর, ওইটা কিন্তু অনেক উঁচুতে, অনেক উঁচুতে, আমাদের পোর্শনটা একবারে গভীর ছিল। এটা এটাতে দীর্ঘদিন থেকে পাথর উত্তোলন না হওয়ায় আমাদের এই নদীটা এখন প্রায় মৃত হয়ে গেছে। প্রায় মৃত হয়ে নদীর দুই তিনটা গতিপথ নতুন তৈরি হয়েছে, যেটা যেগুলো মূল নদী না, কিন্তু এগুলা মূল নদীটা নদীটা কিন্তু এখন প্রায় মৃত হয়ে গেছে, এটাতে পানি প্রবাহিত হচ্ছে না। এবং যে দু তিনটা নতুন গতিপথ তৈরি হয়েছে এগুলো অত্যন্ত অগভীর। এগুলাতে এগুলাতে যদি এগুলা যদি এখন যদি এই মুহূর্তে যদি আমরা এখান এই যে নদীর যদি নাব্যতা ফিরিয়ে দেওয়া না যায়, নাব্যতা, তাহলে কিন্তু এই যে পর্যটন বলেন আর আর সাদা পাথর বলেন, আজ থেকে এক বছর পরে এখানে নৌকাও আসবে না, এখানে পর্যটকরাও আসতে পারবে না, নৌকাও আসবে না। আমরাও আজকে যখন আসছিলাম এখানে অনেক জায়গায় আমাদের নৌকার নৌকা কিন্তু বাজছে, পাথরের সঙ্গে বাজছে, কারণ এই পাথর ইন্ডিয়া থেকে পাথর এসে নদীর নদীটা ভরাট হয়ে গেছে। প্রাকৃতিকভাবেই বা সরি ভৌগোলিকভাবেই আমাদের যে অবস্থা অবস্থানটা আছে, যে ইন্ডিয়া আমাদের চেয়ে অনেক উঁচু হয়, ইন্ডিয়া থেকে প্রতি বছর আমাদের এখানে পাথর নামতো, ওই পাহাড়ি ঢল যখন আসতো পাহাড়ি ঢলে খুব বেশি স্রোত থাকতো। পাহাড়ি ঢলে আমাদের এই প্রতি বছর এই যে পাথরগুলো নামতো, সেই পাথরগুলো আমরা আমাদের শ্রমিকরা আহরণ করতো, আহরণ করে আমরা যখন করে জীবিকা নির্বাহ করতো। পাশাপাশি এই এই পাথর সেক্টরের বিভিন্ন প্রায় প্রায় দশ লক্ষাধিক মানুষ প্রত্যক্ষভাবে এই পাথর সেক্টর থেকে এই জীবিকা নির্বাহ করে চলতো। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে হলো সত্য যে আমাদের সরকারকে তো আমরা যেটা মনে করি যে ভুল বুঝিয়ে ভুল তথ্য উপাত্ত দিয়ে আমাদের এই কোয়ারিটারে বন্ধ করা হয়েছে। কোয়ারিটা বন্ধ হওয়ার কারণে আমাদের এই যে দশ লক্ষাধিক মানুষ আমাদের সরাসরি আমাদের এই পাথর সেক্টরের সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের পরিবহন সেক্টরের যারা আছেন, শ্রমিক মালিক সবাই অত্যন্ত ক্ষতিগ্রস্ত অবস্থায় মানবিক দিন বা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। সেটার জন্যই আমরা আজকে আপনারা জানেন যে প্রায় তিন মাস থেকে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম কর্মসূচি দিয়ে আসছি দিয়ে আসছি কিন্তু অদ্যাবধি আমরা কোনো ধরনের দৃশ্যমান কোনো সুরাহা এখনও হয় নাই। একটি ইতিবাচক দিক হলো গত গত দু একদিন আগে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় একটি, আমরা যতটুকু জেনেছি যে মহামান্য হাইকোর্টের যে একটি আদেশ ছিল যে এই ভোলাগঞ্জের কোয়ারির ব্যাপারে, যে ম্যানুয়ালি কোয়ারিটা খুলে দেওয়ার জন্য মহামান্য হাইকোর্টের যে আদেশ, সেই আদেশের প্রতি আদেশ বাস্তবায়ন করার জন্য আমরা যতটুকু জেনেছি যে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় একটি ফরওয়ার্ডিং দিয়েছেন আমাদের সিলেটের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়কে। তো আমরা এটা নিয়ে ওনার সাথে আলোচনা করব। আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কেও ধন্যবাদ যে উনি শেষ পর্যন্ত আমাদেরকে একটি ফরওয়ার্ডিং দিয়েছেন আজ আমাদের এই আন্দোলনের যে উনি যেটা যে আমাদের যে দাবিটার যে ন্যায্য দাবি সেটা যে উনি উপলব্ধি করতে পেরেছেন, সেটা আবার উনি যে আবার উনি জনগণের নেতা সেটা উনি প্রমাণ করেছেন। আমি আহ্বান করব মানে সিলেটের জেলা প্রশাসনকে যে মহামান্য হাইকোর্টের যে আদেশ এবং আমাদের সিলেটের সুযোগ্য মন্ত্রী মহোদয় উনার উনার যে ফরওয়ার্ডিং, সে উভয় উভয় আদেশ এবং ফরওয়ার্ডিংকে উনি সম্মান জানিয়ে এবং এই দশ লক্ষাধিক মানুষের জীবন জীবিকার দিকে চেয়ে মানবিক দিক বিবেচনা করে উনি কোয়ারিগুলা খুলে দিবেন, অতি সত্বর উনি কোয়ারিগুলা খুলে দিবেন। আর পাশাপাশি আমি আহ্বান করব সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, আপনারা সরজমিনে এই এই জায়গাটা আমরা যে জায়গাটা আছি, যে আমাদের যে বক্তব্যটা আপনারা তদন্ত করেন, আপনারা এখানে ভালো যারা এই স্পেশালিস্ট যারা আছে, বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকে পাঠান, পাঠান দেখেন আপনারা যে এই যে একটি অত্যন্ত মনোরম যে ঐতিহ্যবাহী একটি নদী, দোলাই নদী ছিল, এই যে ছিল, এই নদীটাকে এখন ষড়যন্ত্রমূলকভাবে এটাকে পানি প্রবাহ বন্ধ করে মৃত করা হয়েছে, করা হচ্ছে এবং সেটা যাতে অতি সত্বর খুলে দেওয়া হয়। এবং আরেকটি কথা বলতে চাই, এই যে অংশটাতে আমরা দাঁড়িয়ে আছি কয়েকশো হেক্টর জায়গা হবে এখানে, এখানে গভীরতা, এটা কিন্তু পর্যটন এরিয়ার বাইরে, সাদা পাথর পাথর এরিয়ার বাইরে। আমার পিছনে ক্যামেরা বাই যে আছে ওনাকে বলবো একটু দেখানোর জন্য যে এটা কিন্তু এই যে মূল যে সাদা পাথর যেটা, এটা কিন্তু আমাদের এই আমার ডান দিকে অনেক পিছনে, এখানে কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পর্যটনের এলাকা না। এটাকে যদি আমরা প্রতি বছর খনন করে রাখি তাহলে আমাদের প্রকৃতিগতভাবেই ভৌগোলিক যে অবস্থান আমাদের, সে অবস্থানের কারণে প্রতি বছর এখানে পাথর নেমে আসবে এবং এখান থেকে আমরা প্রত্যেক বছর কয়েক হাজার কোটি টাকার পাথর উত্তোলন করতে পারবো। আমার মনে হয় পদ্মা সেতুতে যে পাথর পাথর লেগেছে, শুধু এই জায়গাটা যে দাঁড়িয়ে আছি আমরা, এই যে কয়েকশো হেক্টর জায়গা, এই জায়গাটা যদি আমরা আমরা খনন করা হয় তাহলে পদ্মা কয়েকটা পদ্মা সেতু করা যাবে। পাশাপাশি আমাদের যে এই দশ লক্ষাধিক মানুষ আমরা যা অসহায় অবস্থায় আছি তারা উত্তোলন হব, দেশও অনেক উপকৃত হবে। আমাদের অত্যন্ত ভালো কোয়ালিটির এবং উচ্চমানের পাথর রেখে আমরা বিদেশ থেকে নিম্নমানের পাথর আমদানি করে আমাদের যে বর্তমানে মেগা প্রজেক্টগুলো আমরা করতেছি, সেই প্রজেক্টগুলো যদি আমাদের পাথর দিয়ে করা হতো, ভোলাগঞ্জের পাথর দিয়ে করা হতো, তাহলে আরও অনেক টেকসই হতো, অনেক মজবুত হতো। পাশাপাশি আমাদের প্রতি বছর যে দশ হাজার কোটি টাকার মতো আমাদের যে রেমিটেন্স আমরা আমরা অপচয় করছি বিদেশ থেকে পাথর আমদানি করে, সেই টাকাটা আমরা অন্য খাতে বিনিয়োগ করতে পারতাম। দেশের অর্থনৈতিক চাঙ্গা করার কাজে এই দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা যেত করা যেত। তাই আমি আহ্বান সব কিছু মিলিয়ে আমি আপনার মাধ্যমে আজকে বিজয় দিবস আমাদের স্বাধীনতার আজকে বিজয় দিবসে আমি আমার সরকারের সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানাবো, আমার আপনারা আমাদের এই যে ন্যায্য দাবি এবং মানবিক দাবি এবং এই ভোলাগঞ্জের যে প্রকৃতিগত যে অবস্থা, ভৌগোলিক যে অবস্থা এবং এই ধলাই নদী নদী নদীকেও বাঁচিয়ে রাখার স্বার্থে আপনারা আমাদের দাবিগুলা অনতি অতি বিলম্ব অনতিবিলম্বে আপনারা মেনে নেবেন এবং আমাদেরকে আমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে রাস্তায় যে আন্দোলনে নেমেছি সেই আন্দোলন থেকে আমাদেরকে ফিরিয়ে আনবেন, এই কামনা ব্যক্ত করে
এখানে আরেকটা আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই আমরা।
ব্যক্ত করছি।
আপনি জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সিলেটের বিভিন্ন নদী, খাল, বিল মানে খননের জন্য বিভিন্ন বিভিন্ন প্রকল্প, বেশ কয়েকশো কোটি টাকা প্রকল্পের অনুমোদন দিয়েছেন। আপনাদের যে বৃহত্তর পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ঐক্য পরিষদ আছে বা প্লাস আপনার আপনি ট্রাক মালিক গ্রুপের সাথে জড়িত আছেন, আপনি যে এই বললেন যে নদী খননের বিষয়ে যে যে নদী যে ভরাট হয়ে গেছে, এখন কি আপনি এখান থেকে কি সরকারের ঊর্ধ্বতন মহলে কোনো মেসেজ দিতে চান বা বা কোনো দাবি রাখতে চান যে ধলাই নদীর যে মূল যে চিরচেনা রূপটা ফিরে পাওয়ার জন্য প্রধানমন্ত্রী কি কোনো খনন খনন খননের দাবি করতে চান, এ বিষয়ে আপনি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। অবশ্যই এটি আমাদের, আমি আজকে তো এখানে আসার মেইন এই দাবিটি হলো এটা যে একটি অত্যন্ত মনোরম দৃশ্য, একটি বাংলাদেশের একটি ঐতিহাসিক একটি নদী, যে ধলাই নদী যেটা, এবং আমাদের অনেক অনেক এই অনেক পর্যটক এই ধলাই নদী দেখতে আসেন। তাই এই নদীটাকে বাঁচিয়ে রাখার স্বার্থে অনতিবিলম্বে এই নদী নদীটি খননের প্রয়োজন, উৎস ধলাই নদীর উৎসমুখটি খননের প্রয়োজন এবং সেটি বিবেচনা করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড এবং সহ প্রধানমন্ত্রী দপ্তর সকলকে আমি আহ্বান জানাবো যে এই নদীটি যাতে খননের আওতাভুক্ত করা হয়।
আমি আরেকটা জিনিস, আপনারা জানেন যে প্রিয় দর্শক, আমাদের মধ্যে উপস্থিত আছেন সিলেটের কোটি শ্রমিকের, লক্ষ শ্রমিকের শ্রমিক নেতা, সিলেট জেলা ট্রাক পিক আপ কাভারম্যান শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব আবু সরকার। আমরা ওনার কাছে থেকে জানতে চাবো যে এই বিষয়টি, যে এই যে ধলাই নদী, যিনি ইতিপূর্বে সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের সংগ্রামী সভাপতি জনাব গুলাম হারিস সৈফুল সাহেব বলেছেন, আমরা এই আবু সরকার সাহেবের কাছে জানতে চাইব যে এই যে পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ঐক্য পরিষদ যে আন্দোলন সংগ্রাম করে করে যাচ্ছেন বা যে আন্দোলন সংগ্রামের ডাক দিচ্ছেন, ওনারা এখন যে আগামীতে আবার কর্মসূচি আসছে, ওনাদের পরিকল্পনা কি, আর ধলাই নদী নিয়ে এবং এই বৃহত্তর দশ নম্বরের অবস্থান নিয়ে ওনাদের পরিকল্পনা কি, এ বিষয়ে আমাদের কাছে সাথে একটু কথা বলবেন বৃহত্তর পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের যুগ্ম সম্পাদক, সিলেট জেলা ট্রাক পিক আপ কাভার ভ্যান শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব আবু সরকার সাহেব।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ইতিমধ্যে আমরা ধলাই নদী পরিদর্শন করতে এসেছি। আমাদের সিলেট বিভাগ ট্রাক মালিক গ্রুপের সম্মানিত সভাপতি এবং সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাইফুল ভাইয়ের সঙ্গে আমার কার্যকারী পরিষদের নেতৃবৃন্দ আছেন এবং মালিক সমিতির মালিক গ্রুপের অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আদৌ আমরা ধলাই নদীর যে যে একটা বিপর্যয় দেখতে পাচ্ছি। আমরা মনে করি দ্রুত ধলাই নদী খনন করা একান্ত দরকার। এর পাশাপাশি আমাদের পাথর সংশ্লিষ্ট দশ লক্ষ মালিক শ্রমিকের শুধু ক্ষতি করা হয় নাই, এই ধলাই নদী যদি প্রতি বছর উন্মুক্তভাবে পাথর উত্তোলন উত্তোলন করতে করা দেওয়া হয়, তাহলে আমরা মনে করি এই নদীর নাব্যতা ফিরে আসবে। এর পাশাপাশি এলাকার পরিবেশও ভালো থাকবে। আমি পরিবেশবাদীর উদ্দেশ্যে বলতে চাই, যারা পরিবেশের কথা বলেন বা পরিবেশের সাইনবোর্ডে আড়ালে অনেক কিছু করেন, ওনাদের এই বন্ধুদের প্রতি আমি অনুরোধ রাখবো, আপনারা আসেন, এই আমাদের সাদা পাথর তথা Bulaganj কোয়ারির একশো ফুট পাথর একটি মিলে কাশিং করেন এবং আমদানি করা যে পাথরগুলো আছে এগুলাও একশো পাথর একশো ফুট পাথর কাশিং করেন। দেখেন কোন পাথরটায় পরিবেশ নষ্ট করছে। আমি ওনাদেরকে অনুরোধ করব, ওনারা যেহেতু ব্যবসায়ী নয়, তো এই সিলেট বিভাগের দশ লক্ষ মালিক শ্রমিকের ক্ষতিটা ওনারা না করার জন্য ক্ষুধার্ত আহ্বান জানাচ্ছি। উপরে আল্লাহ আছেন, এই খেটে খাওয়া মানুষের অভিশাপ অবশ্যই ওনাদের উপরে লাগবেন। কেন আমি যেহেতু শ্রমিক নেতা, শ্রমিকদের পক্ষে কথা বলতে হয়। আর সাংবাদিক ভাই, আপনার মাধ্যমে সিলেট বিভাগের মাননীয় সংসদ আছেন উনিশ জন এবং আমাদের চারজন মন্ত্রীও আছেন। আশা করি আমরা দ্রুত এই নদীতে উন্মুক্তভাবে পাথর উত্তোলন করতে পারবো, এটাই আমরা আশাবাদী। আমাদের আরেকটা দাবি, বিশ্বনেত্রী জননেত্রী মানবতার মা জননেত্রী শেখ হাসিনায় যদি আমাদের টিভির পর্দায় বলেন, বলে জীবনেও পাথর তোলা হবে না, আমরা মেনে নিব। কিন্তু আমরা ভাবছি, আমরা জানতে পেরেছি এই মানবতার মায় আদৌ জানুন না, আমরা দশ লক্ষ মানুষ এই পাথরের ব্যবসার লগে জড়িত। যদি জানতেন তো অবশ্যই উনি অতদিন আমাদেরকে উন্মুক্ত করে দিতেন। মাননীয় প্রধানমন্ত্রী বিজয়ের মাস ষোলো ডিসেম্বর, আজকে ওনার কাছে দাবি জানাচ্ছি বা বিভিন্ন বা সংশ্লিষ্ট দপ্তরের সকল আমলাতন্ত্র বা মাধ্যমে আমলাতন্ত্র বন্ধ করে মানে দ্রুত কোয়ারির পাথর উত্তোলন করার ঘোষণা দিবেন। আপনাকে ধন্যবাদ।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনাদের পাথর সংশ্লিষ্ট যে আন্দোলনটা যে চলছে, শান্তিপূর্ণ আন্দোলন প্রধানমন্ত্রী নজরে আনার জন্য, এই আন্দোলনের বর্তমান অবস্থা, মানে আগামী দিনের কর্মসূচি বা কি আপনারা ভাবতেছেন?
যাই হোক, আমরা এই আন্দোলনের মাননীয় প্রধানমন্ত্রীর নজরে নেওয়ার জন্য আমরা এনএসআই, ডিজিএফআই বিভিন্নভাবে মেসেজগুলো ওনার কাছে পৌঁছাইছি। তো আমরা আশাবাদী যদি আজকের ভিতরে আমাদের আমরা আশা করছি ষোলোই ডিসেম্বর উনি অবশ্যই সারা বাংলাদেশের কোয়ারিগুলোর জন্য এটি মেসেজ দিবেন। আগামীকাল সতেরো তারিখ আমাদের সিলেট জেলা, সিলেট বিভাগ ট্রাক মালিক গ্রুপ এবং পাথর ব্যবসায়ী সংশ্লিষ্ট প্রায় ছিয়াশিটা গণপরিবহন সহ প্রায় ছিয়াশিটা সংগঠন আমরা আগামীকালকে ঐক্যবদ্ধভাবে একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আগামীকালকে আমরা মিটিং বসবো, মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিব, আমাদের বিভাগ পর্যায়ে আন্দোলন আসতে পারে। ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শক, আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম সিলেট জেলা ট্রাক পিক আপ কাভার ভ্যান শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সিলেট বিভাগীয় ট্রাক পিক আপ কাভার van মালিক শ্রমিক ঐক্য পরিষদের সংগ্রামী সভাপতি জনাব আবু সরকার সাহেবের কাছ থেকে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শুনবো। এখন আমরা আপনারা জানেন যে এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শ্রমিক নেতা, যিনি সিলেট জেলা ট্রাক পিক আপ কাভার van শ্রমিক শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক হিসেবে খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছেন, পাশাপাশি একজন পাথর ব্যবসায়ী হিসেবে এলাকার মাঝে পরিচিত বিশিষ্ট পাথর ব্যবসায়ী জনাব শামীম আহমদের কাছ থেকে এই পাথরের আন্দোলন এবং তাদের চিন্তা ভাবনা এবং মানুষের জীবন জীবিকা নিয়ে কিছু কথা ওনার কাছ থেকে শুনবো।
ধন্যবাদ সিলেটি টিভিকে। আমি সর্বপ্রথম আজকে এই বিজয়ের মাস, বিজয়ের দিন, সবাইকে বিজয়ী শুভেচ্ছা। আর তারই পাশাপাশি আমি এই এলাকারই সন্তান, এই ধলাই নদীর সাথে আমার জন্মলগ্ন থেকে চলাফেরা, উঠা বসা, ব্যবসার সাথে জড়িত এবং শ্রমিকের সাথে জড়িত। আমি অতি কষ্ট দুঃখের সাথে বলতে যাচ্ছি, যখন আমি আসলাম এই পরিষদে সাংগঠনিক হিসাবে, কিন্তু শ্রমিকের জন্য কিছুই করতে পারতেছি না। আমার এলাকায়, যে এলাকায় প্রতি বছর হাজার হাজার শ্রমিক কাজ করত, সেই এলাকার আজকে কাজ বন্ধ, মানুষ মানে অসহায়, অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ধলাই নদী, আমি ছোট যখন ছিলাম, আজ থেকে আট বছর আগে প্রতি বছরই পাথর ইন্ডিয়া থেকে আসতো। এই যে পাথরের উপরে আমরা দাঁড়ানো আছি, যে পাথর এসে আমাদের ধলাই নদীর গতিপথ বন্ধ করে দিয়েছে, বন্ধ অবস্থায় আছে বর্তমানে। দুই দিকে দুইটা ডাল গেছে, যেখান থেকে আমরা আসতে আজকে নৌকা অনেক জায়গায় লেগেছে, কিন্তু এই ধলাই নদীতে মানুষের ঠাঁই হয় নাই। মানুষ পানি দেখে ভয় পাচ্ছে, খালা পানি, এই পানিতে কি কোনো দেওদানব আছে কিনা, অনেক কিছু বলছে। কিন্তু এখন দেখা গেছে আমরা ছোট বাচ্চারাও সাঁতার কাটতে পারতেছে, এই নদীতে হাঁটতেছে, এই বিলীন হয়ে গেছে। আমি আশা করব আমাদের যে ধলাই নদী উৎসব মুখর যে পাথরগুলো আসছে কোয়ারিতে, যেখান যেটা বলতেছেন আমাদের বেলার এই যে লয়ার, যিনি বলছেন বিগত দিনে যে গতিপথ ধলাই নদীর পাথরে নাকি গতিপথ বন্ধ করে না, আমরা দেখলাম এখন আজকে আসলাম ওনার বক্তব্যের উপরেই আমাদের লিডারদেরকে নিয়ে আজকে বাস্তবতা প্রমাণ করার জন্য এখানে আসছি, এবং সেটাই প্রমাণ হচ্ছে যে গতিপথ বন্ধ হয়ে গেছে। সেই বন্ধ নদী বলতেই নাই, শুধু পাথর আর পাথর। ওনার কথা এবং কাজে কোনো মেল নাই। উনি তো সিলেটে বসে অথবা ঢাকায় বসে উনি মেসেজ দিতেছেন, উনি শ্রমিকের বিপক্ষে কথা বলতেছেন, কর্মের বিপক্ষে কথা বলতেছেন, কিন্তু বাস্তবতা এখন প্রমাণ করে দিলাম যে আসলে গতিপথ বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। আরেকটি কথা উনি বলেছেন, আমাদের এরিয়ায় নাকি পাঁচ লক্ষ শ্রমিক, পাঁচ লক্ষ শ্রমিক, আর আমরা বলতেছি দশ থেকে পনেরো লক্ষ শ্রমিকের কর্মসংস্থান এই এই সরাসরি জড়িত। এবং অনেক ব্যবসায়ী আছেন এখানে, অনেক আপনার কাশিং ব্যবসা, কি বলে এটারে, পরিবহন ব্যবসা অনেক সাথে জড়িত। কিন্তু উনি ঢাকায় বসে মেসেজ দিচ্ছেন পাঁচ লক্ষ পাঁচ লক্ষ শ্রমিক কেন এদেশে বেকার থাকবে? আমাদের প্রধানমন্ত্রী বলেছেন একজন শ্রমিকও বেকার থাকবে না, একটি হাতও, এক হাত জায়গাও আমাদের যাতে অচল না থাকে, সচল থাকে। আমি অনুরোধ জানাবো, এই যে জিনিসগুলা বাস্তবে দেখে, বাস্তবে দেখে যদি বাস্তবতা প্রমাণ করে, পরিবেশ ধ্বংসের কথা আরেকটা বলছেন উনি, পরিবেশ ধ্বংস আপনি দেখান, এই দেখেন পার্শ্ববর্তী মাত্র দুই থেকে তিন কিলোমিটার ভিতরে পাথর পাহাড়, যে পাহাড়ে বম্পিং করে এবং মাইনিং করে এবং আপনার ইয়ের মাধ্যমে, এক্সকেভেটারের মাধ্যমে পাথর উঠা উঠাচ্ছে, সিনামাইট মেরে অনেক শ্রমিক এখানে মারা যাচ্ছে।
মাইনিং মাইনিং ডিনামাইট মারে।
কিন্তু আমরা তো এখানে পরিবেশ ধ্বংস হচ্ছে না, এখানে শ্রমিকের ক্ষতি হচ্ছে না। তার পাশে এখানে যেখানে কোনো মানুষের বসা বাসস্থান নেই, নদীর মধ্যে কোনো মানুষের বাসস্থান নেই, কিছু নেই, সেখানে পাথর উঠালে আমাদের পরিবেশ ধ্বংস হয়ে যাবে। আমরা এই গরিব রাষ্ট্রের মধ্যে এই আইন আসলে উদ্দেশ্যটা আমাদের সিলেটকে, সিলেট বিভাগকে ধ্বংস করা। কিছু কুচক্রী মহল আমাদের বিভাগকে ধ্বংস করতে যাচ্ছে, আমাদের এই সিলেটটাকে ধ্বংস করে যাচ্ছে। আমি আশা করব আজকের এই লাইভ দেখে, লাইভটা দেখে এবং আজকের এই বাস্তবতা দেখে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি আমাদের সেই মেসেজটা পেয়ে আগামী দিন, আগামী যে সিদ্ধান্তটা আমি আমাদের পক্ষে এবং কোয়ারির কাজের পক্ষে, শ্রমিকের কল্যাণের পক্ষে, শ্রমিকের কর্মসংস্থানের পক্ষে রায় আসবে, এই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাকে বলতে চাচ্ছি যে আসলে এই যে সিলেটের কোম্পানিগঞ্জ Bulaganj, এই Bulaganj প্রত্যেকটি মানুষের মুখে ছিল হাসি আর হাসি, আনন্দ হাসি, কথাবার্তার মধ্যে হাসি, মনে উৎফুল্ল। কিন্তু আজ সেই হাসি নেই, মানুষের মুখে শুধু আছে কান্না, মানুষের চোখে আছে শুধু অশ্রু। এই অশ্রু ভেজা চোখ নিয়ে, ব্যথাতুর হৃদয়ের করুণ আকুতি নিয়ে, মনে ব্যথা নিয়ে আমাদের সাথে কথা বলছে এই কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জের লক্ষ লক্ষ মানুষ। আজ সেই লক্ষ লক্ষ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপ ও সিলেট জেলা truck pick up cover van শ্রমিক ইউনিয়নের দুই সংগ্রহ সংগঠনের সংগ্রামী সভাপতি। তারা তাদের জীবনের অন্যান্য কার্যাবলী মানে ফেলিয়ে এই মানবতার পাশে এসে দাঁড়িয়েছেন, শ্রমিকের পাশে এসে দাঁড়িয়েছেন। সব শেষে আমি সিলেট জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি জনাব গুলাম আলী সয়ফুলের কাছে জানতে চাইব যে আপনারা তো মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে দিয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সব কিছু ফেলে দিয়ে আপনারা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরা এসে যা এই ভোলাগঞ্জে শুনলাম যে মানুষ আপনাদের জন্য মানে প্রার্থনা করতেছে, সব ধর্মবর্ণের সব শ্রেণীর মানুষ। আপনারা সেই মানবতার জন্য আর কতটুকু কাজ করবেন, মানে আপনাদের সেই মানবতার জন্য কাজ করতে গিয়ে আপনাদের পরিকল্পনার কথা কি সর্বশেষ একটু কিছু বলবেন?
ধন্যবাদ। আসলে আমরা প্রায় দীর্ঘ তিন মাস থেকে এটা নিয়ে কাজ করছি, আন্দোলন সংগ্রাম করছি।
এই করোনা করোনাকালীন সময়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে আমরা কাজ করতে হচ্ছে। আসলে এখানে আমাদের কারো কোনো ব্যক্তি স্বার্থ নাই, আমাদের কোনো প্রাতিষ্ঠানের কোনো স্বার্থ নাই। আমরা আমাদের এখানে একটাই মুখ্য উদ্দেশ্য যে আমাদের এই যে প্রায় দশ লক্ষাধিক শ্রমজীবী মানুষ অসহায় অবস্থায় আছে, অনেক হাজার হাজার ব্যবসায়ী যারা আজকে ঋণগ্রস্ত অবস্থায় পথে বসে আছে, তাদেরকে উদ্ধারের জন্য তাদের পাশে পাশে দাঁড়িয়েছি আমরা, যে যাতে এই কোয়ারিগুলো যদি খোলা খুলে দেওয়া হয় তাহলে তারাও ব্যবসা বাণিজ্য করতে পারবে। আমরা যা পরিবহন ব্যবসায়ী যারা আছে আমরাও আমাদের গাড়িগুলো চলবে। আমাদের এই যে দশ লক্ষাধিক শ্রমিক শ্রমজীবী মানুষ তারা শ্রম করে খেতে পারবে, আবার তাদের মুখে হাসি ফুটবে, তাদের বাচ্চারা স্কুলে যেতে পারবে, তাদের মা বাবারা চিকিৎসা পাবে, তাদের সর্বোপরি তাদের পরিবারগুলো উপকৃত হবে। মানুষের যে মৌলিক যে অধিকারগুলা, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এই মৌলিক চাহিদাগুলো অন্তত পূরণ হবে যদি এই কোয়ারিগুলো খোলা খুলে দেওয়া হয়। তারই আলোকে আমরা আজকে এই এই কোভিড কোভিডের সময়ও ঝুঁকি নিয়ে কাজ করছি। তাই আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা চাই না যে আমাদের আমরা রাস্তায় রাজপথে আন্দোলন করি। এরপরেও অপ্রিয় হলেও সত্য যেটা, যে আমাদের এই বাংলাদেশের একটি দীর্ঘদিনের একটি একটা সিস্টেম হয়ে গেছে যে আমরা আন্দোলন <clears throat> সংগ্রাম না করলে কোনো দাবি আদায় করা যায় না। তাই যদি শেষ পর্যন্ত যদি আমাদের এই যে কোনো সমাধান যদি না হয়, কয়েকগুলো যদি খুলে দেওয়া না হয়, মহামান্য হাইকোর্টের যে আদেশ যদি বাস্তবায়ন না হয়, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যে আমাদের যে ফরওয়ার্ডিং দিয়েছেন, যেটা যে ডিও দিয়েছেন, সেটা যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা আমরা আপনারা জনগণকে নিয়ে, আমাদের শ্রমজীবী ভাইদেরকে নিয়ে আমরা সিলেট বিভাগে কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবি বাস্তবায়নের দৃঢ় প্রতিজ্ঞ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন যে বৃহত্তর পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতৃবৃন্দের কথা। পরিশেষে আমি আজকে আপনাদের কাছে বলবো সংক্ষিপ্ত আকারে যে বিজয়ের মাস, এই বিজয়ের মাস যে আমরা এই বিজয়ের মাসে আমাদের আমরা এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি। আর আজ বিশেষ করে আপনারা জানেন যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিন থেকে বঙ্গবন্ধু সারাটি জীবন শ্রমিকদের কল্যাণে কাজ করে গেছেন, মানবতার কল্যাণে কাজ করে গেছেন। তদুপরি উনার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শ্রমিকদের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন, যার বাস্তব প্রমাণ এই ডিজিটাল বাংলাদেশ এবং করোনার সময় যে মানুষের প্রতি সাহায্য সহযোগিতা করেছেন। আমাদের বিশ্বাস এই বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী নজরে গেলে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টি গুরুত্ব দিয়ে দিয়ে দেখবেন। পরিশেষে আজকে যারা আমাদের লাইভে এখন যোগ হয়েছেন বা বা আগামীতে পরে যোগ হবেন, সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিজয়ের মাসের ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।